Hello everyone, welcome to my channel Miss Sen, আর আমি ইন্দ্রাণী। আজকে হচ্ছে অষ্টমী, সবাইকে জানাই শুভ অষ্টমী। আজকে তো অনেক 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 ভোরবেলা থেকে পুজো, মানে রাতে ঠিকঠাক ঘুমও হয়নি, সেটা কোনো বড় ব্যাপার না, পুজো শেষ হয়ে যাওয়ার পর ঘুমও ঠিকঠাক সব আর কি হয়ে যাবে। সে আজকে মানে মন্ত্র শুনে ঘুম থেকে ওঠার মতো ব্যাপার। আর এখনও হয়তো জানি না তোমরা মন্ত্র শুনতে পাচ্ছ কিনা, জাস্ট এখন স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, এবার মন্দিরে যাব অঞ্জলি দিতে। আর আপাতত শাড়ি টাড়ি পরতে পারিনি এত সকালে, মানে অঞ্জলি দিয়ে আসার পর যখন কোথাও ঘুরতে বেরোবো তখন শাড়ি পরবো। এখন আপাতত এই কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি। ভোরের আলো এখনো ফোটেনি আর মাইকে মন্ত্র শোনা যাচ্ছে, কি অসাধারণ যে লাগছে। ওইদিকে অষ্টমীর পুজো চলছে, আর ততক্ষণে আমি আমাদের পাড়ার যে থিমের ঠাকুরটা হয়েছে তোমাদের ভালো করে দেখিয়ে দিই, কারণ সন্ধেবেলা তো একটু ভিড় হয়, তখন ঠিকঠাক দেখাতে পারিনি এতদিন, তো আজকে সুযোগ পেয়েছি, চলো দেখিয়ে দিই।
সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী দুর্গায় নমঃ।
অঞ্জলি দিয়ে বাড়ি এসেছি একটুক্ষণ আগেই, এই আপাতত চা নিয়ে বসেছি, আর টুকটাক কিছু কাজ রয়েছে সেগুলোই কমপ্লিট করব। তো ব্যাপার হচ্ছে আজকে মণ্ডপে যেটা মজাদার বিষয় যেটা হয়েছে, সবাই তো গেছে পুজো দিতে আর সবারই বড় বড় হাই উঠছে, কারণ সবার কারোরই ঘুম কমপ্লিট হয়নি। তো যাই হোক, এই চটপট করে কাজটা করে নিই, কারণ একটু পর আবার মায়েদের সাথে বেরোবো ঠাকুর দেখতে, শাড়ি টাড়ি পরবো, তখন আবার সাজতে হবে। টুকটাক যে সমস্ত কাজ নিয়ে বসেছিলাম সেগুলো সব ডান, এবার চটপট করে রেডি হব। এখন আপাতত এই শাড়িটা পরবো, রেডি হয়ে নিয়ে তারপর আবার আসছি। শাড়ি পরে আমি একদম রেডি। এবার ব্যাপার হচ্ছে চটপট বেরোতে হবে, কারণ এমনিতেই একটু লেট চলছে। তো চলো বাইরে ঠাকুর দেখতে গিয়ে তখন আবার কথা হচ্ছে।
বেরিয়ে থেকে কোথাও কথা বলবো কি, চারিধারে এত গান বাজছে, কথা তো বলাই যাচ্ছে না। প্রথমে তো ছোট রাজবাড়ি ঠাকুর দেখলাম, আর মেনলি অষ্টমীতে ছোট রাজবাড়িতে তো খুবই ভিড় হয়, কারণ সবাই শাড়ি টাড়ি পরে যায়, একটু সুন্দর সুন্দর ফটো তোলে। আমরাও তুলেছি কিন্তু খুব অল্প। যাই হোক, তারপরে এইটা যেটা দেখলাম সেটা ডিজনিল্যান্ড করেছে, তোমাদেরকে দেখালাম। আর ব্যাপার হচ্ছে এই কারণেই বহরমপুর ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে কোথাও বেরোতেই পারছি না। এই Durga pujo তে বহরমপুরে থেকেই ডিজনিল্যান্ড, বিভিন্ন জায়গাকার বিভিন্ন মন্দির সবই দেখা হয়ে যাচ্ছে। ঠাকুর দেখে বাড়ি এসে আর কথা বলার মতো অবস্থায় ছিলাম না, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর রাস্তায় যা গান বাজছিল সেরকম কোথাও কথা বলতে পারিনি। আর আপাতত এই শাড়ি ধাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, এখন যাব পাড়াতে, পাড়ায় গানের প্রোগ্রাম আছে, আর তার কিছু ক্লিপ অবশ্যই তোমাদেরকেও দেখাবো। এই যে শাড়ি পরে আমি রেডি, এবার বাইরে যাওয়ার পালা।
हमको मिली है आज ये घड़ियाँ नसीब से।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে দশমী, স্নান হয়ে গেছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি এখনও রেডি হইনি। মা সকালবেলায়, মানে মা একটু আগে গিয়েছিল পুজো দিতে, তো তখনও জোগাড় কিছু হয়নি বা পুজো শুরু হয়নি। এইসবের চক্করে আমি আবার শুয়ে পড়ে আর কি ঘুমিয়ে গিয়েছিলাম। এবার রেডি হব, তারপরে আর কি যাবো আবার অঞ্জলি দিতে।
অঞ্জলি টঞ্জলি দিয়ে জাস্ট এই বাড়ি এলাম, মারা একটু আগে এসে গেছিলো, আমি ফটো টটো তুলছিলাম। এবার ব্যাপার হচ্ছে তখন আমি সাজতে সাজতেই শুনতে পাচ্ছি যে অঞ্জলি হচ্ছে, আর আমি তখনও গিয়ে উপস্থিত হতে পারিনি। তো গিয়ে তাড়াতাড়ি করে দেখলাম না ওটা আমাদের পাড়ায় না অন্য পাড়ায়, তো ঠিকঠাকই হয়েছিল সব। এই আপাতত বাড়ি এলাম। এবার আবার মাকে বরণ যে করার যে সময়টা থাকে সেটাও আবার তাড়াতাড়ি, মানে একটুখানি বসতে না বসতেই আবার একটু পরেই যাব। তো আপাতত একটু চাটা খাই। এবার যেন সব কিছুই বড্ড তাড়াতাড়ি, মানে বরণ করার সময়টাও তো তোমাদের বললাম যে খুব তাড়াতাড়ি। দুপুরে এখনও কারো খাওয়া দাওয়া হয়নি, কারণ অন্য সময় বিকেলের দিকে হতো, তো এবার তো তাড়াতাড়ি যেহেতু সময়, রেডি হয়ে নিয়েছি অন্য একটা শাড়ি পরে, কারণ তখন ওই শাড়িটাতে সিঁদুর টিঁদুর পরে যা তা অবস্থা। তো এই চলো আবার যাওয়া যাক।